এই স্মার্টফোন দিয়ে বাসায় বসে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব অনেক যুবকদের এখন সমস্যা হচ্ছে চাকরি ঠিকঠাক পায় না না সমস্যা সমস্যা আছে চাকরির আব্বা দাড়ি পেকে গেছে জান এখনো ভ্যান চালায় যুবকটা বাড়ির ভেতর ডার্সে বসে খাড়া খায় আসনা না নাই দেখো অনলাইন এই স্মার্টফোন সবার আছে না এই স্মার্টফোন দিয়ে বাসায় বসে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব কথাও ঠিক কিনা তো তুমি শুধু অনলাইনে বসে থেকে এই প্রেমটা মার করো না আল্লাহর দোহাই লাগে আব্বা আম্মার মুখটাকে উজ্জ্বল করো আমি তোমাদেরকে একটা অনুরোধ করে আজকে বিদায় নিব যুবকদেরকে তোমাদেরকে বলছি আব্বা আম্মার থেকে টাকা তুমি নিবা না আজ থেকে নিয়ে করো যে পুরো পরিবার তুমি চালাবা ঠিক আছে ইনশাআল্লাহ কথা বলো ইনশাল্লাহ অনেক যুবকদের এখন সমস্যা হচ্ছে চাকরি ঠিকঠাক পায় না চাকরির সমস্যা আছে না প্রিয় ভাইরা চাকরির সমস্যা